আজকের শীর্ষক বিষয় থেকে প্রথম স্মৃতিঘরের মণিঘর থেকে একটু একটু করে উদ্বেলিত আন্দোলিত হয়ে ওঠা এমনই একটি বিগ্রহ আমার জীবনের ভগবান, আমার জীবনের সর্বস্ব, আমার জীবনের শ্বাস প্রশ্বাসের মতন একটি অস্তিত্ব, তার নাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এর কাছে থেকে যত বড় হয়েছি, বড় হতে হতে তত বুঝতে পেরেছি আমরা কথার অনেক লজিক জানি, আমাদের জানার বাইরে অনেক কিছু কম আছে, আমরা অনেক কথার লজিক জানি, আর যত লজিককে আমরা আয়ত্ত করেছি তত আমাদের কথা আমাদের থেকে আমাদেরকে দূরত্ব সৃষ্টি করেছে, আমাদের থেকে আমাদের হীনমন্যতের অসম অন্যায্য প্রতিযোগিতা সৃষ্টি করেছে, ততই আমাদের ভেতরে ফাঁক এবং ফাঁকি এসে আমাদের আবর্জনার মতন ভরিয়ে তুলেছে। যাকে আমরা আজকে চর্চা করছি, ধ্যান করছি, মনন করছি, চিন্তন করছি, তিনি একদিন বলেছিলেন, তোমরা কথার লজিক জানো কিন্তু ম্যাজিক জানো না। আমাদের ম্যাজিক হচ্ছে সেই যে মানুষকে আপন করে তোলা, কাছে নিয়ে আসা, মানুষের সঙ্গে মানুষের হৃদ্য সুন্দর সম্পর্কের সম্মেলনকে সৃষ্টি করা, এইখান থেকেই তাকে বুঝতে শুরু করা। কি করে বোঝা যায়, কেমন করে বোঝা যায়, এ বুঝতে গেলে পরে, চিন্তা করতে গেলে পরে, আমি যত বড় হয়েছি, যত তার দর্শন সাহিত্য বাণীকে পরিক্রমা করেছি, আমার এই সামান্য জীবনের ছোট্ট মস্তিষ্ক দিয়ে সৃজন প্রগতি বোঝা সম্ভবপর নয়। আমার এই সামান্য জীবনের ছোট্ট মস্তিষ্ক দিয়ে বিজ্ঞান বিভূতিকে বোঝা সম্ভবপর নয়। আমার এই ছোট্ট জীবন দিয়ে তার সামান্য অত্যন্ত প্রাঞ্জল সরল ভাষায় লেখা এখন আমি বুঝতে পারি সত্যানুসরণ বোঝাও আমার পক্ষে সম্ভবপর নয়। তাহলে তাকে বুঝবো কি করে, তাকে জানবো কি করে, তাকে ধরবো কি করে, তাকে অনুসরণ করবো কেমন করে? তিনি বলেছিলেন, আমি তো তোমাকে ঠক্কর দিয়ে দিয়ে আস্তে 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 উদ্বর্ধিত করে তুলি, ঊর্ধ্বে ধারণ করানোর চেষ্টা করি। কিভাবে করব? তিনি খুব সহজ করে বলেছিলেন, কিচ্ছু না, আমাকে দেখো, আমাকে দেখো, আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কি করি, আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কেমন করে চলি, আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কেমন করে আমার জীবনকে নির্বাহ করি, তুমি সেইটি দেখো এবং নিজে নিজে সেইটিকে অনুসরণ এবং অনুশীলনে অভ্যাস করতে চেষ্টা করো। কি দেখেছি আমরা তাকে? তিনি তার মা এবং বাবাকে পরিচর্যা করেছেন সকাল থেকে রাত্রি পর্যন্ত তার জীবনে। ঠিক এই বিষয়টি আমার চার দেওয়ালের মধ্যে, আমার ছোট্ট মস্তিষ্কে, ছোট্ট জীবনে আমার আজন্ম বাহিত অভ্যস্ত সংস্কার থেকে যে জীবনকে প্রাপ্ত হয়েছি, সেই জীবনে যদি আমি আমার মা এবং বাবাকে তেমন করে পরিচর্যা করি, আমি স্ত্রী হয়ে স্বামীকে, স্বামী হয়ে স্ত্রীকে, বাবা মা হয়ে সন্তানকে, সন্তান হয়ে বাবা মাকে যদি এরকম করে এই পরিচর্যাশীল জীবনকে এই অভ্যাসশীল করে তোলার চেষ্টা করি, আর করার সঙ্গে সঙ্গে যদি আমি আমার বিগ্রহের দিকে তাকিয়ে, আমার প্রিয় অস্তিত্বের দিকে তাকিয়ে যদি বলি, ঠাকুর আমি তো জানতাম না এসব, আমি কোনোদিন করিনি এসব, আমাকে কেউ শেখায়নি এসব, তোমার কাছে এসে তোমার পবিত্র মন্ত্র জিহ্বায় মনে উচ্চারণ করতে করতে, তোমাকে একটু একটু ভালোবাসার চেষ্টা করতে করতে আমি ফার্স্ট টাইম আজকে জীবনে প্রথম এটা করলাম, প্রথম করলাম। ঠাকুর তুমি খুশি হয়েছ, আনন্দ পেয়েছো, তৃপ্তি পেয়েছো ঠাকুর। একবার যখন এরকম করে বলার অভ্যাস করব, তখন প্রত্যেকটি কাজ সম্পাদনের সঙ্গে সঙ্গেই তার ওই অস্তিত্বের দিকে তাকিয়ে যখন প্রণাম নিবেদন করে বলবো তুমি খুশি হয়েছো ঠাকুর, আমি সঙ্গে সঙ্গে অনুভব করতে পারবো, বোধ করতে পারবো আমার ভেতরে ভাব আমাকে আলোড়িত করছে, আন্দোলিত করছে, উদ্বেলিত করছে। আমার বুঝতে অসুবিধা হবে না, আমার ধরতে অসুবিধা হবে না, আনন্দ স্ফুরিত হয়ে উঠছে। আনন্দ মানেই যে আমাকে বৃদ্ধি মানতায় উত্তরিত করে তোলে, আনন্দ মানেই যে আমাকে ক্রমবৃদ্ধি তৎপরতায় ত্বরান্বিত করে তোলে। এরকম করতে করতেই তাকে বুঝি বা না বুঝি তার বীজ নাম আমার মনের মধ্যে একটু একটু করে স্ফুরিত হতে থাকবে। তিনি বলেছিলেন, মানুষ আমার কাছে আসে আমাকে ভালোবেসে নয়, মানুষ আমার সম্পর্কে যা শোনে তা শ্রদ্ধার সঙ্গে নয়, আন্তরিকতার সাথে নয়। মানুষ প্রথমে আমার কাছে এসেই চাইতে শুরু করে, তার বৃত্তিকে পূরণ করতে শুরু করে, তার ইচ্ছা অনুযায়ী আমাকে কল্পনা করে তার ইচ্ছার সম্পূরণের জন্য সক্রিয় এবং সচেষ্ট হয়ে ওঠে। এই মানুষের নেচার, প্রকৃতি। এরকম করে চলতে চলতে মানুষ একসময় আমাকে ভালোবেসে ফেলে। কি করে ভালোবেসে ফেলে? আমি যা যা বলেছি তাকে একটু একটু করে অভ্যাস অনুশীলন করার সঙ্গে সঙ্গে, তাকে প্রত্যেক দিন একটু একটু করে সম্পাদন করার সঙ্গে সঙ্গে সেই কাজ তাকে ভালোবাসিয়ে দেয়। কাজের ব্যাখ্যা তো আমরা জানি, বিজ্ঞান আমাদের কাছে পরিবেশন করেছেন, force into displacement is equal to work. তাহলে আমি যে অভ্যস্ত সংস্কারে থিতু হয়েছিলাম, আমার যে প্রিয় অস্তিত্ব, তিনি আমাকে ঠক্কর দিয়ে দিয়ে আমার এই অবস্থান থেকে ঠেলে সামনের দিকে একটু এগিয়ে দিলেন। আর যখনই একটু এগিয়ে গেলাম তখনই কাজে পরিণত হলো, অকাজ থেকে কাজে আমি অগ্রগমন করলাম। তখনই একই সঙ্গে ভালোবাসা আমার ভেতরে একটু স্ফুরিত হয়ে উঠল। এই ভালোবাসতে বাসতে তখন অনেক অনিচ্ছাকৃত কাজও আমার ইচ্ছার পাল্লার মধ্যে এসে পড়ে, আমি তাকে সম্পাদিত করতে থাকি। একেই ঠাকুর বলেছেন সুকেন্দ্রিক জীবন চলন। শ্রী শ্রী ঠাকুর একেই বলেছেন সুকেন্দ্রিক জীবন অনুশীলনের অভ্যাস। এই সুকেন্দ্রিকতার সঙ্গে সঙ্গে একটু একটু করে চলতে চলতেই আমার ভেতরে অনুসন্ধিৎসা স্ফুরিত হয়ে ওঠে। এইভাবেই আমার ভেতরে তীব্রতা আসে, সক্রিয়তা আসে, সজাগ সতর্কতা আসে। তখন শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে একসময় বলতে ইচ্ছে করে, ঠাকুর ঠাকুর, বিশ্বে কোটি কোটি মানুষ, এই কোটি কোটি মানুষের মধ্যে আমি সামান্য একটি অস্তিত্ব, আমি তোমাকে আমার মতন করে ভালোবাসি। তুমি আমাকে যেমন করে ভালোবাসতে বলেছ, আমি তেমন করে তোমাকে ভালোবাসতে পারি না। তুমি আমাকে যেমন হয়ে উঠতে বলেছ, আমি তেমন করে হয়ে উঠতে পারিনি, পারছি না ঠাকুর, পারবো না এই কথা বলছি না। কিন্তু এই না হয়ে ওঠা, না পারার মধ্যেও আমার যে ভালোবাসাটুকু, সেটা কিন্তু অবিকৃত এবং অমলিন। আমি প্রত্যেকটি ক্ষণে মুহূর্তে আমি তোমাকে মনন করি, স্মরণ করি, না পারার জন্য যন্ত্রণা এবং কষ্টকে অনুভব করি। এই কষ্ট মানেই হচ্ছে কর্ষণ করা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মা আমার কাছে নেই, মা না থাকা আমার কাছে কষ্ট হয়ে বেঁচে আছে। কষ্ট মানেই হচ্ছে ক্রিস থেকে এসছে কর্ষণ করা। যখনই আমার প্রাত্যহিক দৈনন্দিন জীবনে তাকে নিয়ে এই কর্ষণটুকু সক্রিয় সচেষ্ট হয়ে উঠবে, তখনই আমার ভেতরে সেই তাপ আমাকে তাপিত করবে, আমাকে একটু একটু করে অগ্রগমনে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে তুলবে। তারপরে ধীরে ধীরে আমার অগ্রগমন হবে। তাকে ভালোবাসতে বাসতে অনেক অনিচ্ছা, অনেক অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় তখন আমার কাছে কাঙ্ক্ষিত হয়ে উঠবে। আমি যা পারতাম না, পারিনি, তাকে অনায়াসে আমার পাড়ার পাল্লার মধ্যে নিয়ে আসবো। যাকে আমি ভালোবাসতে পারিনি, যাকে ভালোবাসতে পারি না, যাকে পছন্দ করি না, সহ্য করতে পারি না, আমি দেখতে পাবো অনায়াসে আমার ভেতরে তাকে সহ্য করতে পারছি, ভালোবাসতে পারছি। একে ধ্যান যোগ বললে অত্যুক্তি হয় না। একে এই মনন চিন্তনের মধ্য দিয়ে আমার সেলুলার ইলাস্ট্রেশন হবে। ঠাকুর বলেছিলেন, টাইম যেমন ইলাস্টিক টানলে পরে বেড়ে যায়, ঠিক মানুষের কোষের স্থিতিস্থাপকতাও ইচ্ছে করলে বাড়িয়ে নেওয়া যায়।
আর এই কোষের স্থিতিস্থাপকতা যখন বাড়তে থাকবে, তখন অনায়াসে আমার গ্রহণ মুখরতা বাড়তে থাকবে, ধারণ ক্ষমতা বাড়তে থাকবে। আমিটা আমিই থাকবো, কিন্তু আমার ভেতরে একটা আন্তর্কৌশিক পুনর্বিন্যাস সৃজিত হয়ে উঠতে থাকবে। আর তার থেকেই আমার এই ধ্যান যোগ আমাকে যজনশীলতায় অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ করে তুলতে থাকবে। আমার জানতে ইচ্ছে করবে, আমার বুঝতে ইচ্ছে করবে আরো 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 কি কি আছে। এর থেকেই ঠাকুরের নির্দেশ, ঠাকুরের আদেশ, ঠাকুরের নির্দেশাবলী জানার আগ্রহ আমাকে আকুল করে তুলবে। জানতে জানতে, বুঝতে বুঝতে আমি তখন বুঝতে পারবো, দিতে যে পারে না, পাওয়া তার ঘটে না। সে দেওয়া শুধু অর্থ নয়, ভালো শব্দ, ভালো ব্যবহার, ভালো আচরণ, ভালো সমস্ত কর্ম সম্পাদন আমি কেমন করে দিতে পারি মানুষের কাছে, তখন আমাকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করে তুলতে থাকবে। আমি দিতে শুরু করব একটু একটু করে, আমার আচরণ ব্যবহার মালার আমার সমস্ত কিছু খুলতে শুরু করবে। আমি একদিন অবাক হয়ে আমার দিকে তাকিয়ে ভাববো, রত্নাকর ছিলাম, কেমন করে বাল্মীকি হলাম, অঙ্গুলিমাল ছিলাম, কেমন করে ভক্ত অঙ্গুলিমাল হলাম। আমি এমন এক অপাঙ্ক্তেয় জীবন থেকে কেমন করে তুমি আমাকে পাঙ্ক্তেয় জীবনের পংক্তিতে বসিয়ে দিলে। এই করেই ঠাকুর মানুষকে বিনির্মাণ করে তোলে। তিনি অনবরত ঠক্কর দেন, আর তার প্রতি অবিকৃত ভালোবাসা। আমার বারবার মনে হবে তিনি চেয়েছেন আমার ইচ্ছাকে চেয়েছেন। জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ, অহংকারে তা ভুলে গেলি। তখনই অহং আস্তে আস্তে তার অহংে পর্যবসিত হতে থাকবে। তখন মনে হবে আমি ঠাকুরের, আমার সংসার ঠাকুরের, আমার স্ত্রী পুত্র পরিবার পরিজন আত্মীয় স্বজন ঠাকুরের, এই পরিবেশ ঠাকুরের, বিশ্ব সংসার ঠাকুরের। এই করতে করতেই সবটাই ঠাকুরময় হয়ে উঠতে থাকবে। ভালো ব্যবহার, ভালো ভাষা, ভালো আচরণ। ঠাকুর বলেছিলেন ভাব ভাষাকে নিয়ে আসে। আমাকে রাগিয়ে দিলে একরকম ভাষা, আমাকে স্তুতি করলে একরকম ভাষা, আমার আনন্দে একরকম ভাষা, আমার বিষাদে একরকম ভাষা। এই ভাষা আমার ভাব অনুযায়ী তখন স্ফুরিত হয়। আমার ভেতরের এই ভাব আস্তে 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 আমাকে তন্মুখী করে তুলবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তার কাছে কি চাইতে হয় জানিস? তার কাছে প্রত্যেক দিন তিনটে জিনিস ভিক্ষা চাইতে হয়। হে পরমপিতা, তোমাতে আমার ইচ্ছা হোক। এই ইচ্ছা দিয়েই আমি যা কিছু করি, আমার কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য আমার ইচ্ছাকে অধিকার করে, আমার ইচ্ছাকে প্রভাবিত করে, আর সেই ইচ্ছাকে দিয়ে আমাকে চাকরের মতো খাটিয়ে নেয়। আর আমি যখন তার শরণাপন্ন হয়ে তার কাছে ভিক্ষা চাই, তোমাতে আমার ইচ্ছা হোক, আমার বিভিন্ন বৃত্তি যখন আমাকে চাকরের মতন শাসন করতে থাকবে, তখন তিনিই আমাকে ঠক্কর দিয়ে দিয়ে রক্ষা করে বলবেন, এ পথ নয়, এ পথ নয়, আমার ইচ্ছা এই পথ, তোর ইচ্ছাকে আমার ইচ্ছার সঙ্গে সংযুক্ত করে সেই পথে চল। তখনই আমার ইচ্ছাকে যখন কয়তয় প্রত্যয় করে তার ইচ্ছার অনুসরণ করব, তখনই ইষ্টের ইচ্ছা অনুযায়ী আমার জীবন পরিচালিত হবে। তাকে ভরণ পালন পোষণ পরিচর্যা করাই হচ্ছে আমার সম্যক বিহিত যথার্থ সাত্ত্বিক ইষ্টভৃতি। এমন করতে করতেই তিনি আমার অভ্যস্ত সংস্কার থেকে আমাকে এক উন্নত ইষ্ট সংস্কারে রূপান্তরিত করে তুলবেন। একই জীবনে আজও নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ, কালী তপস্বী থেকে অভেদানন্দ, বাল্মীকি থেকে রত্নাকর, রত্নাকর থেকে বাল্মীকি, অঙ্গুলিমাল থেকে ভক্ত অঙ্গুলিমাল, জগাইমাধাই থেকে ভক্ত জগাইমাধাই, আজও সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। এই সঙ্গ করার মধ্য দিয়ে সৎসঙ্গ গিধনিধাম এই পরিবেশন যে করছেন সৎসঙ্গ, এর ভেতর দিয়ে আমার স্নেহভাজন কল্যাণীয় শ্রীমান প্রীতম যে আয়োজন, যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই রসস্বরূপ রসিক শেখর, এই রস নাগরের যে অভূতপূর্ব অনুপম অদ্বিতীয় অত্যায্য অস্তিত্বের জীবন দর্শনকে পরিবেশন করছেন, আমরা একটু একটু করে সবাই সবার অনুভব শাব্দিক আলপনার মধ্য দিয়ে নিবেদন করে একটা মালাকে গ্রথিত করব। সূত্রে মণি গণাইবর মতন এই মালা আমরা একদিন তার শ্রীচরণে অর্পণ করে বলবো, ঠাকুর, ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি ঠাকুর, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আর আমার এই ভালোবাসা তুমি দেখো, তুমি যা চেয়েছো তা হয়নি, কিন্তু যা ছিলাম তার থেকে তো অনেক হয়েছি। ঠাকুর আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলবেন, ঠিক বলেছিস শালা, আমি এতে খুশি হই নাই। আমি চাই প্রত্যেক দিন আকাশকে লক্ষ্য করে ঢিল ছোড়ার অভ্যাস কর। আকাশকে লক্ষ্য করে ঢিল ছোড়ার অভ্যাস করতে করতে একদিন তোর বাড়ির ছাদ পর্যন্ত তোর ঢিল তো উঠবেই। তিনি টেনে এমন করে আমাদের লম্বা করে দেন। আমরা যারা আজকে এই ভাগবত পবিত্র সম্মেলনে একত্রিত হয়েছি, আমি আবার প্রত্যেকের সাথে বিশ্বজনীন সকল অস্তিত্বের দীর্ঘ নিরোগ সুস্থ সুন্দর সামগ্রিক ইষ্টময় জীবনের প্রার্থনা অবিকৃত অমলিন অকপটতার সাথে শ্রীগুরু শ্রীপাদ পদ্মে নিবেদন করে বলি, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন সবাই, ইষ্টার্থ জীবনের হয়ে অধিকারী হয়ে উঠুক সবাই। হে প্রেমন, হে প্রেমল, হে বেদল, তোমার জয় জয়কার হোক। বন্দে পুরুষোত্তমম।